হ্যালো বন্ধুরা, Panch Phoron-এ তোমাদের আবার সবাইকে স্বাগত একটা নতুন দিনে। আমি আজকে এসেছি, আজকে স্যাটারডে। আখনি পোলাও করতে গিয়ে একটু ঘেমে গেছি, স্নান হয়ে গেছে আমার সকালে উঠে, আজকে স্নান টান সব করে নিয়েছি। আজকে আমি একটু আখনি পোলাওয়ের একটা রেসিপি দেবো এবং সেই রেসিপিটা একটু খুব মানে শর্টেই দিচ্ছি, মানে খুব মানে প্রিপেয়ার নিয়েই দিয়েছি। হ্যাঁ, আমি বলে দেবো সবই কী কী দিয়েছি না দিয়েছি সবটাই বলে দেবো। এবং আমি আখনি পোলাওটা এইভাবেই করি মেনলি, মানে সবসময় যখনই করি এইভাবেই করি। হ্যাঁ, কয়েকটা জিনিস বলতে পারো আমার কাছে নেই, যেটা হচ্ছে ব্ল্যাক পেপার, মানে whole black pepper, pepper corn, ওগুলো আমার কাছে নেই। আমার বাড়িতে যা ছিল সেটা দিয়েই করেছি, কারণ অনেকদিন ধরে ভাবছিলাম আখনি পোলাও করবো, খুব খেতে ইচ্ছা করছিল, তাই করেছি। এখন পুরোটাই ওটা স্টিমে আছে, পুরো চালটা সিদ্ধ হয়ে গিয়ে জিনিসটার সাথে পুরো জিনিসটা ঢুকে গেলে দেন ওটা ডান হবে, একটু দেরি হবে ওটা। হ্যাঁ, আমি দেরিতেই বসেছি এই কারণেই, যাতে গরম গরম খেতে পারা যায় আর কি। অ্যাকচুয়ালি ওই জিনিসটা আখনি পোলাও এই জিনিসগুলো একটু গরম গরম খেলে বেশি ভালো লাগে, টেস্টটা পাওয়া যাবে, মানে খেতে ভালো লাগে। তো তোমরা দেখতে পাবে আজকে আমার আখনি পোলাও রেসিপি। বাই।
আখনি পোলাওটা করার জন্য একটা খোলামেলা জায়গা নিতে হবে, যাতে ভালোভাবে জিনিসটাকে চালটা এবং মাংসটা খুব ভালোভাবে জিনিসটা কুক হতে পারে। প্রথমে আমি নিয়ে নিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা বন্ধুরা একটু বেশি লাগবে, মাস্টার্ড অয়েল মানে পরিমাণে বেশি লাগবে, কারণ এতে চাল এবং মাংস দুটোই প্রিপেয়ার হবে। তেলটা আপনারা পরিমাণ মতো নিতে পারেন, কেউ চাইলে একটু কমও নিতে পারেন, যাদের মনে হবে হ্যাঁ একটু কম খেলে ভালো হতো সেই কমটাও নিতে পারেন। প্রথমে এতটা পরিমাণ সর্ষের তেল নিয়ে এবার যেটা দেবেন প্রথমে হচ্ছে আখনির মেন উপকরণ। এখানে একটা কথা বলে রাখি, অনেকে যদি কেউ চাও, হ্যাঁ এই ধরো যে চালটা, আমি এখানে গোবিন্দভোগ চাল ইউজ করেছি, তোমরা চাইলে এখানে বাসমতি চাল বা বাসমতি রাইস এটাও ইউজ করতে পারো। সেক্ষেত্রে একটা কথা বলে দিতে পারি, বাসমতি রাইস ইউজ করতে গেলে সেখানে আখনি একটা পুঁটলি করে সেই রাইসটা সিদ্ধ করতে পারো। আমি এখানে নিয়েছি দেখো তেজপাতা, শুকনো লঙ্কা, আর গরম মশলার মধ্যে হচ্ছে দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর তার সাথে আছে আমার একটা কড়া ভাজা মশলা, আর আছে স্যাফরান বা জাফরান। এটা নর্মালি ইউজ করার জন্যই আখনি পোলাওতে লাগে, এগুলি সাধারণত লাগে। এটা একটা মশলা বলতে পারো, আমি তৈরি করেছি নিজে, সেই মশলাটা রান্নার সাথে কারো বাড়ি দেবার, এটা স্যাফরান। আর যেটা বলছিলাম, বাসমতি চালটা সিদ্ধ যখন করবে তাতে একটা পুঁটলি দিয়ে দেবে, মানে সেই পুঁটলিটা একটা মলমল কাপড়ের ভেতরে সব ধরনের মানে গরম মশলা যেগুলো হয় সব কিছু, মানে স্টার এনিস, জায়ফল, জয়িত্রী, এলাচ, লবঙ্গ সব কিছু দিয়ে একটা পুঁটলি মতো করে যখন চালটা সিদ্ধ করবে দিয়ে দেবে। এইভাবেও তোমরা করতে পারো, এইভাবেও করলে খুব ভালো টেস্ট আসে, বাট আমি এইভাবে করিনি because আমার কাছে সব রকমের গরম মশলা বা এই যাবতীয় জিনিসগুলো ছিল না সব কিছু।
তাই জন্য আমার কাছে যতটুকু ছিল, যেরকম বাড়িতে ছিল সেইভাবেই আমি বানিয়েছি, কারণ আমার খুব খেতে ইচ্ছা করছিলো বলে সেইভাবেই আমি বানিয়েছি। বাট ওইভাবে প্রসেসে যদি তোমরা করো, ওই জিনিসটা খুব ভালো খেতে হয়। অ্যাকচুয়ালি আখনি আমি ওইভাবেই করে থাকি। তো তেলেতে এই গরম মশলাগুলো একটু ভালোভাবে একটু ফ্রাই করতে হবে, যাতে এর ফ্লেভারটা তেলের সাথে মিশে যায় এবং মিশে গেলে সে টেস্টটা যেন আসে, কারণ এই ফ্লেভারটা আখনি পোলাওয়ের জন্য খুবই দরকার। তো প্রথমে তেলে আমি একটু কালার আনার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ইউজ করে দিচ্ছি। বন্ধুরা, আবারও আমি বলে দিলাম, আমি কিন্তু কাঁচা লঙ্কা বা এই গুঁড়ো লঙ্কা, সরি লাল গুঁড়ো লঙ্কা যেটা ঝাল হয় স্পেশালি, সেটা আমি ইউজ করি না। যতটাই করি যা করি আমি কাঁচা লঙ্কার ঝালেতেই করি। তো এটা কালার আসার জন্য তেলেতে প্রথমে আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। এতে কি হয়, কালারটা প্রথমে আসবে, প্লাস এর একটা যে গন্ধটাও থাকে কাঁচা গন্ধটাও চলে যাবে। আর এই পেস্ট, এই পেস্টটাতে হচ্ছে তোমার আছে পেঁয়াজ, রসুন আর আদা। আদা একদম খুব কম পরিমাণ দিয়েছি, আদা না বল দিলেও হয় এরকম একটা, মানে খুবই কম। পেঁয়াজটা আর আদাটা, পেঁয়াজ আর রসুনটা লাগবে। রসুন দুটো আছে আর পেঁয়াজ আছে তোমার চারটে, কারণ বেসটা যেটা হবে বেসিক্যালি পেঁয়াজেরই গ্রেভি হবে, আর তার সাথে যেটা হবে পেঁয়াজের বেরেস্তা। বাট বেরেস্তাটা আমি পুরোটাও ডিপ ফ্রাই করিনি, আমি সেমি ফ্রাই করেছি, নর্মাল সতে টাইপের করেছি। সেই বেরেস্তাটা লাগবে। বেরেস্তাটা আমি আখনি পোলাওয়ে দিই, বাট আমার ভালো লাগে দিতে, সেই হিসাবে আমি দিই। এটা পুরোপুরি একটা বলতে পারো আমারই রেসিপি, আমি এইভাবেই করি আখনি পোলাও। এতে খুব টেস্টও হয় আর সবার খুব ভালোও লাগে। তো এখানে এই মশলাটা আস্তে আস্তে দিতে থাকবে। আর হ্যাঁ, এই পেস্টটাতে কাঁচা লঙ্কাও আছে, কাঁচা লঙ্কা চারটে কি পাঁচটা মতো আছে। অবশ্যই ঝাল অনুযায়ী সেই কাঁচা লঙ্কাগুলো দেবে। অনেক কাঁচা লঙ্কা কী হয়, অনেক বেশি ঝাল হয় তো বোঝা যায় না, সেই হিসাবে দুটো কি তিনটে দিলে আরামসে হয়ে যায়। বাট আমার এই কাঁচা লঙ্কাগুলো ঝালটা কম ছিল, তো আমি পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি। সেই হিসাবে গ্রেভিটাতে ঝালটা বেশ আসবে। কারণ অনেকে, হ্যাঁ এটা হতে পারে, অনেকে ধরো তোমরা যদি ঝাল লাল লঙ্কা গুঁড়ো ইউজ করো তাহলে কিন্তু কাঁচা লঙ্কার পরিমাণটা কম দেবে, তাহলে ব্যালেন্সটা সেরকমই আসবে। তো তেলে এটা দেওয়ার পর জিনিসটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তার সাথে আমি আদার্স কাজগুলো করতে থাকছিলাম বন্ধুরা। হ্যাঁ, তো যেটা বলছিলাম আখনি পোলাও কিন্তু এগুলোই হচ্ছে মেন, যেটা হচ্ছে মশলা কষানোটা বা এই গরম মশলার দেওয়ার জিনিসটা, পদ্ধতিটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর এখানে আমি হলুদ দিয়ে দিলাম। হলুদটা পরিমাণ মতোই দেবে, যেরকম তোমরা কালার চাও বা যেরকম চাও। আমার এখানে হলুদ একদম যতটাই ছিল কৌটোতে লাস্ট পর্যন্ত যতটা হলুদ ছিল ততটাই দিতে হয়েছে, কারণ আমার কৌটোয় হলুদটা শেষই হয়ে গেছিলো বন্ধুরা। তো সবটা হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে মাংসটা দিয়ে দিয়েছিলাম। এখানে আমি মাংস আছে হচ্ছে ওয়ান কেজি আছে, এক কিলো মতো মাংস আছে এখানে। চারজন খাবার কি পাঁচজন খাবার মতো এখানে মাংস আছে। পরিমাণটা তোমরা বুঝে দেবে, মানে যে যেরকমভাবে মাংস সেই সেই অনুযায়ী চাল দেবে। আর এখানে আমি যেটা দিলাম হচ্ছে জিরে গুঁড়ো, মানে ভাজা জিরে গুঁড়ো, এটা বাড়িতেই করা, শুকনো খোলায় জিরে দিয়ে এটাকে ভেজে নিয়ে সে জিরে গুঁড়ো করা হয়েছে।
আর পরিমাণ মতো নুন চিনি সবই দেবে। আর একটুখানি পেস্ট আমার অল্প ছেঁকে গেছিলো ওই গ্রাইন্ডারের ভিতরে মিক্সার জারে, সেটা দিয়ে দিলাম। জিনিসটা মানে খুব মানে ফ্লেভারফুল হয় এই কারণেই, কেন কি এটা অনেকক্ষণ ধরে দমে হয়। যেহেতু ধরো চাল দেওয়ার চাল দেওয়ার পর জিনিসটাকে অনেকক্ষণ দমে রাখতে হয় যতক্ষণ না চাল সিদ্ধ হয়। তো সেই হিসাবে হাফ ডান করে চিকেনটা পুরোটা ডান করবে না, হাফ ডান করার পর তারপর দেবে, কারণ চিকেন এমনি নর্মালি সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। তো চিকেনটা নর্মালি হাফ ডান করে তারপর চালটা দিও, তাহলে কী হবে আর পরের যে যতটা সিদ্ধ হতে লাগবে সেটা চালের সাথে মানে অটোমেটিক্যালি সিদ্ধ হতে যাবে। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। তো গোবিন্দভোগ চালটাকে আমি একটুখানি ধুয়ে সামান্য ভিজিয়ে রেখেছিলাম, আর বেশিক্ষণের জন্য ভেজানোর দরকার নেই, এমনি যতটুকু স্টিম হবে তাতে হয়েই যাবে। সামান্য আমি একটু জল দিয়ে দিলাম, পরিমাণে জল দেবেন, বেশি জল দেবেন না, কারণ চাল পড়ার পর কিন্তু জল যাবে, তো সেই অনুযায়ী জলটা দেবেন। ভালো করে জিনিসটা কষাতে হবে, মানে খুব ভালো করে কষাতে হবে যাতে ওই চিকেনের কষাটার ফ্লেভারটা চালগুলোর ভেতরে যায় বা চালগুলোর ভিতরে ঢোকে। তো এই রান্না করার সময় ছোটোখাটো টিপসগুলো খুব কাজে লাগে, কারণ কোনো রান্না করতে গেলে একটু টাইম নিয়ে না রান্না করলে জিনিসটা ভাবে ভালোভাবে হয় না। আর জানেন বন্ধুরা, অনেক সময় বলে যে রান্না করার সময় নিচে যদি রান্না না ধরে সেই রান্নাটার কোনো টেস্ট আসে না, কারণ রান্না যতক্ষণ না নিচে ধরছে কড়াইতে বা সব কিছু জায়গাতে, তাহলে কিন্তু জিনিসটা কষানোর লেভেলটা সেই জায়গায় আসে যে হ্যাঁ এই জিনিসটা কষেছে ভালো, আর একটা ফ্লেভারও আসে, তার সাথে একটা স্মোকি ফ্লেভারও অ্যাডেড হয় কিন্তু রান্নার সাথে সাথে। তো এখানে চাইলে আপনারা গোটা কাঁচা লঙ্কা বা এই সময়টা দিয়ে দিতে পারেন, আমি এখন দিইনি, আমি লাস্টের দিকেই দেবো। তো চিকেনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, এইভাবে ভালো করে নেড়ে চেড়ে জিনিসটাকে কষিয়ে নেবেন যাতে সব কিছু মশলাটা চিকেনের ভেতরেও ঢোকে এবং চারদিকটা যায়। হ্যাঁ, মাঝে মাঝে আমি চলে যাচ্ছিলাম এটারই কারণ, কারণ বন্ধুরা বুঝতেই পারছো আমি একা রান্না করছিলাম, তো মনে হচ্ছিলো যে হ্যাঁ সাথে সাথে জিনিসগুলো পরিষ্কার করে করে টুকটাক করে রেখে দিই আর তার সাথে রান্নাটাও করি। তার ফাঁকে নিয়ে চলে এসেছিলাম দই, টক দই দিয়েছিলাম টু টেবিল স্পুন মতো টক দই এটাতে দিতে হবে যাতে টেস্টটাও আসে, একটা সাওয়ার মানে সাওয়ারের একটা টেস্ট আসবে। আর টক দই is the must আখনিতে, ওকে টক দইটা দিতেই হবে। আপনাদের কাছে যদি টক দই না থাকে বা সেই মুহূর্তে ধরুন খেতে ইচ্ছা করছে বানাবেন, সেই মুহূর্তে টক দই না থাকলে পাতিলেবুর ল মানে রস, লেমন জুসও দিতে পারেন চাইলে, ইচ্ছা করলে, যদি মনে হয় যে হ্যাঁ নেই সেটাও দিতে পারেন, কিন্তু টক দই is the best. টক দই টু টেবিল স্পুন দিলেই আরামসে হয়ে যাবে, বেশি লাগবে না দিতে, বেশি দিলে আবার একটা অন্যরকম টেস্ট আসতে পারে, but two table spoon is the perfect. তো দিয়ে জিনিসটাকে ভালো করে একটুখানি মিশিয়ে নিতে হবে। এরপর পরিমাণ মতো নুন আমি এখানে আমার পরিমাণ মতো নুন দিয়েছি, আপনারা এখানে আপনাদের পরিমাণ মতো নুন দেবেন, কারণ নুন জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ রান্নার মধ্যে। অনেকে কেউ আবার রান্নাতে এমনও আছে নুন কমও খায়, মানে পরিমাণ মতো খায়। আমি ব্যালেন্স যেরকম আমি সব রান্নায় নুন দিয়ে থাকি, আমার নুন দেওয়ার হচ্ছে পরিমাণ তিনবার, আমি তিনবারই নুন দিই। প্রথম পার্টটা একটু বেশি দিই, তারপরের বারটা মিডিয়াম দিই, এক তার শেষেরটা একদম কম দিই। আমার এই লেভেলটা দিলে আমার মনে হয় যে হ্যাঁ আমার রান্না ঠিকঠাক। এইভাবে আমি প্রত্যেকটা রান্নায় নুন দিই কিন্তু। আর তার সাথে আমি দেখতেও পাই এতদিন যত রান্না করেছি প্রত্যেকটা রান্নায় নুন কিন্তু ব্যালেন্স, কোনো দিনও এমন হয়নি যে আমার রান্নায় নুন কম হয়েছে বা নুন হয়নি, এরকম হয়নি। প্রত্যেকটা রান্নায় নুন এইভাবেই দিই আমি। তোমরা এই ট্রিক্সটা ইউজ করতে পারো, মানে ইউজ করলে দেখতে পারো যে নুনের ব্যালেন্সটা কিন্তু ঠিকঠাক থাকে। মানে প্রথমবারে যে নুনটা দেবে সেই নুনটা ধরো একটু বেশি দিলে পরের বারটা একটু হাফ দেবে, আর তারপরের বারটা জাস্ট একদম নর্মাল, মানে জাস্ট স্প্রিঙ্কল করার মতো অল্প দিয়ে দেবে। মানে সেটা রান্নার কিন্তু অবশ্যই পরিমাণ অনুযায়ী, ধরো রান্নার কোয়ান্টিটি অনুযায়ী দেবে। যদি রান্নার খুব কোয়ান্টিটি বেশি থাকে সেখানে নুন অবশ্যই বেশি লাগবে। তো কালারটা ওই তেলেতে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেওয়ার পর থেকে কালারটা অদ্ভুত সুন্দর এসছে। তারপরে আমি দিয়ে রেখেছিলাম ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটা। এখানে আমি গোবিন্দভোগ চালটা যে পরিমাণ নিয়েছিলাম, মানে ধরো আমরা চারজন খাবো, চারজনের পরিমাণে নিয়েওছি, প্লাস আমরা ভেবেছিলাম যে একটু রাতেও যদি থেকে যায় সেই অনুযায়ী খাবো আর কি। অনেকদিন পর বানাচ্ছি তো সেই হিসাবে রাতেও রাখার জন্য করেছিলাম। কিন্তু দেওয়ার পর আমার মনে হচ্ছিলো পরিমাণটা অনেকটা কম লাগছিল, মানে চালের পরিমাণটা যে হয়তো কম লাগছে। মানে হয়ে যাওয়ার কুক হওয়ার পর কি হয়, গোবিন্দভোগ চাল খুলে তো যায় জিনিসটা, ছোটো চালটা, চালটা অনেক লম্বা হয়, কিন্তু আমার মনে হচ্ছিলো আর একটু বেশি লাগবে, কারণ এখানে এক কেজি চা মানে মাংসটা আছে, সেই অনুযায়ী চালের পরিমাণটা একটু কম লাগছিলো। তো আমি আবার মনে হলো যে না তারপর একটুখানি চাল হয়তো দিতে হবে। তো এখানে আমি আলু অ্যাডেড করেছি, এটা this is my choice, কারণ আলুটা আমার খুব ভালো লাগে খেতে, আর বাঙালি বুঝতেই তো পারছো একটা আলুর প্রতি আলাদা প্রেম আছে সবার, তাই সেই হিসেবে আমি আলুটা এখানে দিয়েছি। আলুটা তোমরা চাইলে দিতেও পারো, কেউ নাও দিতে পারো, এটা অ্যাভয়েড করতে পারো, মানে যার যেটা মনে হয় সেখানে আলু দিতেও পারো নাও দিতে পারো। অনেক কিছু অনেকে এতে গোটা রসুনও দিতে চাইলে দিতে পারো, অনেকে ইচ্ছে করলে গোটা রসুন দেয়। গোটা রসুন আমার মনে হয় না আখনি পোলাওয়ে গোটা রসুনটা খুব একটা ভালো লাগবে, বাট অনেক আখনি পোলাওতে গোটা রসুন টাইপ কিছু দেয়। আমি এখানে আলুটা দিয়ে দিলাম এবং আলুটা দেওয়ার পর তার আগে আমি একটা অল্প সামান্য চাল অ্যাডেড করেছি। এবার এটাকে এটা কিন্তু এর পরবর্তী যে কাজটা পুরোটাই হচ্ছে দমে রেখে দেওয়া, মানে পুরোটাই দমে চাপা দিয়ে রাখার কাজ। এই যে বন্ধুরা বুঝতে পারছো, আমি এবার এখানে চালটা একটু অ্যাডেড করলাম। আমার মনেই হচ্ছিলো যে চাল একটু অ্যাডেড লাগবে। সব কিছু দেওয়ার পর যখন বুঝতে পারলাম যে না একটু চাল লাগবে, তখন আমি পরিমাণ অনুযায়ী চালটা দিয়ে দিলাম। আমি বুঝতে পেরেছিলাম যে এতটা চাল লাগলে ঠিক হয়ে যাবে, তো সেই হিসাবে দিয়েছিলাম। তো তোমরা কিন্তু আগে থেকে পরিমাণটা বুঝে নিয়ে চালটা দেবে, কারণ আমার মনে হয়েছিল রাতে যদি কেউ থাকে বা রাতে খায় তার জন্য চালটা লাগবে। তো আমি এখানে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, পা চারটে মতো দিয়ে দিয়েছিলাম, কারণ আমি এটা ফাটাইনি, কারণ ফাটালে যদি ঝাল বা কিছু কারণে বেশি হয়ে যায় তাই জন্য দিইনি। আর এখানে আমি স্যাফরন যেটা আছে স্যাফরনটা দিয়ে দিলাম।
হ্যাঁ, আর একটা জিনিস বলে দিই, যেটা আমি দিয়েছি সেটা আমি সেই সময়টা ভিডিওটা আমার অফ ছিল বলে আমি দেখাতে পারিনি। কষানোর সময় মাংসটা সামান্য একটুখানি তোমরা পাউডার যে দুধ হয় আর কি, গুঁড়ো দুধ যেটাকে আমরা চা করি, সেই পাউডার দুধ একটু দিতে হবে, সামান্যই ওয়ান টেবিল স্পুন মতো দেবে। এতে একটা অন্যরকম ফ্লেভার আসে, মানে একটা মানে অন্যরকম খেতে লাগে, এটা দিতে পারো, মানে খুব ভালো হয় জিনিসটা। তো জিনিসটা একটু ভালো করে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে, প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জায়গায় যেন ভালোভাবে যায় সেইভাবে নাড়িয়ে নেবে। দেন তারপর হচ্ছে এটাতে আমরা ঘি অ্যাডেড করব। ঘি তোমরা প্রথমে একটু বেশিও দিতে পারো, যদি মনে হয় যে হ্যাঁ ঘি প্রথমে দেবে প্রথমেও দিতে পারো বা লাস্টেও দিতে পারো। ঘিটা আমি বেসিক্যালি লাস্টে দিয়েছিলাম এই কারণেই যাতে গন্ধটা খুব ভালোভাবে থেকে যায়। আর এখন আমি অ্যাডেড করছি হচ্ছে যে বললাম বেরিস্তা টাইপ যে পেঁয়াজটা আমি করে রেখেছিলাম, বাট এটা কিন্তু সেমি সেমি ফ্রাই, মানে একদম মানে ওই স্যালো ফ্রাইয়ের মতো করেছি আমি না। ডিপ ফ্রাইড ওই বেরিস্তা করতে গেলে আমি ওই অতটা তেল ঢালতে হয়, আমার জন্য কীরকম একটা লাগে। তো সেই হিসাবে আমি সেমি টাইপেরই করি, কারণ সব কিছুতেই যখন বিরিয়ানি করি তখন আমি এই জিনিসটা করি, একদম ডিপ ফ্রাইটা আমি করতে পারি না। মানে আমার মানে দেখে কীরকম লাগে যে এতটা তেলেই পেঁয়াজটা এতটা ফ্রাই হবে, তো আমি সেটা একদমই করতে পারি না। যখনই করি তখনই সেই তেল কম দিয়ে স্যালো ফ্রাইটাই করি, আমি ঠিক আছে এটাই এটাই অনেক, এটাও ভালো লাগবে খেতে। তো ডিপ ফ্রাইড করে একদম মানে প্রফেশনালি করতে পারো তোমরা যদি কেউ পারো সেভাবে, বাট আমি শরীরের জন্য হেলথের জন্য এটা ভেবে সবসময় এইভাবেই আমি পেঁয়াজটা দিই, একদম ডিপ ফ্রাইড করি না। কারণ পেঁয়াজের একটা ডিপ ফ্রাইড করলে একটা বিচ্ছিরি মানে ডাইজেস্ট করতে অনেকেরই অসুবিধা হয়, তো সেই হিসাবে আমি করলাম না। আর লাস্টে আমি পরিমাণ মতো একটু ঘি দিয়ে দিলাম, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু আমার মনে হয় আখনি পোলাও ঘিটা একটু লাগে, মানে সামান্য যদি দিতে চাও সামান্যও দিতে পারো, তাতে একটা অদ্ভুত একটা টেস্ট আসে। তবে কিন্তু আমি বলবো লাস্টে দাও, কারণ লাস্টে দিলে না ওই অ্যারোমাটা থেকে যাবে লাস্টে, সেই অ্যারোমাটা মানে একদম পুরো সিদ্ধ হওয়ার পর থেকে যাবে, সেই সিদ্ধ হওয়ার পর যে অ্যারোমাটা থাকে উপরের একটা ঘিয়ের যে সত্ত্বটা সেটা পাবে তোমরা। ঘিটা দেওয়ার পর অল্প সামান্য একটু নাড়িয়ে দেবে, একদম মানে এ করে দেবে না, জিনিসটাকে ভালোভাবে কুক করবে। আর হ্যাঁ, যেটা বলেছিলাম যে চালটা আগে যখন তোমরা সিদ্ধ করবে, চালটা এরমভাবে আগে থেকেও সিদ্ধ করে তোমরা করতে পারো। হ্যাঁ, আগে থেকে কিন্তু পুরোটা সিদ্ধ করবে না, হাফ ডান করবে। সেটা যদি তোমরা বাসমতি চালেও করো সেটা হাফ ডান করবে, গোবিন্দভোগ চালে করলেও সেটাও হাফ ডান করবে। সেখানে ওই তোমার আখনির যে পুঁটলিটা বলেছিলাম, ওটা আমাদের কাইলিনারি ভাষায় আমরা বলি বুকে গার্নি। তো ওটাতে তোমরা হচ্ছে তেজপাতা, স্টার অ্যানিস, জায়ফল, জয়িত্রী, এলাচ, লবঙ্গ, দারচিনি সব কিছু দিয়ে, হ্যাঁ, আর পেপার কর্নস, গোলমরিচ is the must, white pepper কর্নও দেবে, ব্ল্যাক পেপার কর্ন, সব কিছু একটা মলমল কাপড়ের মধ্যে ফেলে ওটাকে তোমরা জলে সিদ্ধ করতে দেবে। হ্যাঁ, ওটা দিয়ে যে ফ্লেভারটা বেরোবে ওই ফ্লেভারটাই হচ্ছে অ্যাকচুয়ালি আখনির মেন। তো দিয়ে ওই ফ্লেভারটা তোমরা আবার চাইলে ওই কাপড়ের পুঁটলিটা থেকে কিছুটা মশলা তোমরা ওটাতে দিতে পারো। আর আখনির যে জলটা থাকবে ওটা দিয়ে মাংসটা তোমরা সিদ্ধ করবে। আর আমার এটা চাপা দিয়ে রেখেছিলাম, মোটামুটি হয়েই গেছে।
ভিডিওটা ভালো লাগলে এবং রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।